আসসালামু আলাইকুম। নির্বাচন উপলক্ষে কতদিন ছুটি থাকবে? দুই দিন ছুটি পাবেন না তিন দিন ছুটি পাবেন? আপনি যদি এই বিষয়ে বিস্তারিত জানতে চান তাহলে আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত থাকুন, তাহলে আপনি বিস্তারিত জানতে পারবেন আপনি নির্বাচন উপলক্ষে কয়দিন ছুটি পাবেন বা সারা দেশে কতদিন নির্বাচন উপলক্ষে সকল ধরনের শিল্প কলকারখানা বা সরকারি বা বেসরকারি অফিস বন্ধ থাকবে, এই বিষয়ে এই ভিডিওতে বিস্তারিত বলার চেষ্টা করব। যারা ভিডিওটি দেখতেছেন রিকোয়েস্ট করব ভিডিওতে একটা লাইক করে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। বাংলাদেশের যে নির্বাচন হবে এটা কিন্তু বারোই ফেব্রুয়ারি নির্বাচনটা হবে, বাট সরকার থেকে কিন্তু সাধারণ এগারো এবং বারো এই দুই দিন কিন্তু সাধারণ ছুটি ঘোষণা করছে এবং তেরো চোদ্দ তারিখ হলো শুক্র শনিবার। তাহলে এগারো তারিখ থেকে চোদ্দ তারিখ পর্যন্ত কিন্তু সারা দেশে ছুটি থাকবে। অর্থাৎ যারা সরকারি চাকরি করে তারা কিন্তু এগারো থেকে চোদ্দ তারিখ পর্যন্ত ছুটি পাবে, অর্থাৎ টোটাল চার দিন ছুটি পাবে। আবার যেসব শিল্প অঞ্চল আছে, বিশেষ করে যেমন সাভার শিল্প অঞ্চল, গাজীপুর শিল্প অঞ্চল, এই শিল্প অঞ্চলগুলো কিন্তু দশ তারিখে একটা সাধারণ ছুটি ঘোষণা করা হয়েছে। অর্থাৎ যারা শিল্প অঞ্চলে কাজ করে তারা কিন্তু দশ তারিখ থেকে চোদ্দ তারিখ টোটাল পাঁচ দিন ছুটি পাবে। আর যারা সাধারণত শিল্প অঞ্চল সারা সরকারি বেসরকারি চাকরি করে তারা ছুটি পাবে চার দিন, অর্থাৎ এগারো তারিখ থেকে চোদ্দ তারিখ পর্যন্ত ছুটি পাবে। আর যারা শিল্প অঞ্চলে কাজ করে তারা দশ তারিখ থেকে চোদ্দ তারিখ পাঁচ দিন ছুটি পাবে। আশা করি বুঝতে পারছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বেশ লাইক কমেন্ট করে শেয়ার করে দেবেন। তবে অনেক গার্মেন্টস ফ্যাক্টরি বা অফিস কিন্তু শনিবার দিন খোলা থাকে, সেক্ষেত্রে আপনার অফিস আপনাদেরকে ডিসিশন দিবে যে আপনার অফিস শনিবার দিন খোলা থাকবে না বন্ধ থাকবে। যদি শনিবার দিন খোলা থাকে তাহলে আপনি ছুটি পাবেন তিন দিন, আর শিল্প অঞ্চলে যদি আপনি কাজ করেন তাহলে ছুটি পাবেন চার দিন। আশা করি বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করে শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।